আরবি ভাষা শিখুন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন, আরব দেশের লোকের সাথে কথা বলুন। আখু, আখু এর অর্থ ভাই। আমরা বলি ভাই, আরবিতে বলতে হবে আখু। সাদিক, সাদিক এর অর্থ বন্ধু। আমরা বলি বন্ধু, আরবিতে বলতে হবে সাদিক। সিদি এর অর্থ স্যার। সিদি তার মানে স্যার। আমরা বলি স্যার, আরবিতে বলতে হবে সিদি। পুলুস, পুলুস এর অর্থ টাকা। পুলুস তার মানে টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। দাউম এর অর্থ ডিউটি। দাউম তার মানে ডিউটি। আমরা বলি ডিউটি, আরবিতে বলতে হবে দাউম। কফিল, কফিল এর অর্থ মালিক। আমরা বলি মালিক, আরবিতে বলতে হবে কফিল। কফিল তার মানে মালিক। রাতিব, রাতিব এর অর্থ বেতন। রাতিব তার মানে বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। মাফি এর অর্থ নাই। মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আসান এর অর্থ কারণ। আসান তার মানে কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান। ইকদার এর অর্থ পারবো। ইকদার তার মানে পারবো। আমরা বলি পারবো, আরবিতে বলতে হবে ইকদার। মা ইকদার, মা ইকদার এর অর্থ পারবো না। আমরা বলি পারবো না, আরবিতে বলতে হবে মা ইকদার। মাফি মুখ, মাফি মুখ এর অর্থ জ্ঞান নাই। মাফি মুখ তার মানে জ্ঞান নাই। এখানে মুখ এর অর্থ জ্ঞান, মাফি এর অর্থ নাই। আউয়াল, আউয়াল এর অর্থ প্রথম। আউয়াল তার মানে প্রথম। আমরা বলি প্রথম, আরবিতে বলতে হবে আউয়াল। আউয়াল তার মানে প্রথম। আখের, আখের এর অর্থ শেষ। আখের তার মানে শেষ। আমরা বলি শেষ, আরবিতে বলতে হবে আখের। জেদিদ, জেদিদ এর অর্থ নতুন। জেদিদ তার মানে নতুন। আমরা বলি নতুন, আরবিতে বলতে হবে জেদিদ। আবার গেদিম এর অর্থ পুরাতন। আবার দেখুন, আখু, আখু এর অর্থ ভাই। আখু তার মানে ভাই। সাদিক এর অর্থ বন্ধু। সাদিক তার মানে বন্ধু। সিদি এর অর্থ স্যার। সিদি তার মানে স্যার। আমরা বলি স্যার, আরবিতে বলতে হবে সিদি। ফুলুস এর অর্থ টাকা। ফুলুস তার মানে টাকা। আমরা বলি টাকা, আরবিতে বলতে হবে ফুলুস। ফুলুস তার মানে টাকা। দাউম, দাউম এর অর্থ ডিউটি। দাউম তার মানে ডিউটি। ডিউটি এর আরবি দাউম। কফিল এর অর্থ মালিক। কফিল তার মানে মালিক। আমরা বলি মালিক, আরবিতে বলতে হবে কফিল। রাতিব এর অর্থ বেতন। রাতিব তার মানে বেতন। আমরা বলি বেতন, আরবিতে বলতে হবে রাতিব। মাফি এর অর্থ নাই। মাফি তার মানে নাই। আমরা বলি নাই, আরবিতে বলতে হবে মাফি। আসান, আসান এর অর্থ কারণ। আসান তার মানে কারণ। আমরা বলি কারণ, আরবিতে বলতে হবে আসান।
ইকদার এর অর্থ পারবো, ইকদার তার মানে পারবো। মাইকদার, মাইকদার এর অর্থ পারবো না, মাইকদার তার মানে পারবো না। মাফি মুখ এর অর্থ জ্ঞান নাই, মাফি মুখ তার মানে জ্ঞান নাই। আউয়াল এর অর্থ প্রথম, আউয়াল তার মানে প্রথম। আখের এর অর্থ শেষ, আখের তার মানে শেষ। জেদিদ এর অর্থ নতুন, জেদিদ তার মানে নতুন। গেদিম এর অর্থ পুরাতন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন, ভুল হলে ক্ষমা করবেন।